Welcome to viewers, আজকে আমরা চলে আসলাম আমাদের রাঙ্গামাটি শিশু পার্কে। আমাদের এই শিশু পার্কটা আপনার জেলা পরিষদের অর্থায়নে সুন্দর করে রিপ্রেজেন্ট করে এটা শিশুদের জন্য ব্যবস্থা করে দেওয়ার জন্য জেলা পরিষদকে খুবই, প্রশাসনকে খুবই ধন্যবাদ। আমরা আমাদের রাঙ্গামাটি জেলার পাশে থেকে। তো আজকে আমি আপনাদেরকে এই শিশু পার্কের ভিতরে যে জিনিসগুলো আছে বাচ্চাদের জন্য, যারা বাচ্চারা যে খেলাধুলা করার জন্য যে জিনিসগুলো আছে আমি ওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো আমরা শিশু পার্কের ভিতরে এখনই যাই। ফার্স্ট অফ অল ঢোকার পরে আমাকে সবার আগে দেখায় এই জিনিসটা, এই জিনিসটা উদ্বোধন করেছে কিন্তু আমাদের নববিক্রম কিশোর ত্রিপুরা এনডিসি স্যার। আর হচ্ছে এই জিনিসটা সংস্কার করার পরেই আমাদের যে শিশুরা তাদের খেলাধুলার এবং বিভিন্ন যে আহ পরিবেশের একটা যে অবস্থা ওটা তৈরি করার জন্য জেলা প্রশাসনকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আর ঢোকার সাথে সাথে দেখুন আপনারা দেখবেন এই ইগলটা, ইগলটা কিন্তু খুবই সুন্দর। এটা থেকে আপনার শুরু, দেখেন আপনার ঘোড়া, বিভিন্ন ধরনের দল আছে, দেন সিংহ আছে। এই পরিবেশটা আপনার ঘাসের উপরে যে করেছে এটাই আসলে খুব সুন্দর এবং পরিবেশটা অমায়িক পরিবেশ। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন আপনাদের ছেলে মেয়ে এবং বাচ্চাদেরকে নিয়ে, এবং সপরিবার আসলেও পারেন। আপনার টিকিট মূল্য হচ্ছে মাত্র দশ টাকা পার পিস। আর হচ্ছে বাচ্চাদের দুই বছর বাচ্চাদের উপরেই আপনার টিকিট, প্রত্যেকটা টিকিটের জন্য দশ টাকা করে আহ নেয়। তো চলেন আমরা আজকে আপনাকে কিছু জিনিস দেখাবো। তো দেখেন, এক সময় যখন আমরা শিশু ছিলাম, আমরা যখন শিশু ছিলাম তখন কিন্তু আমরা এই ধরনের জিনিসে উঠে খুবই আনন্দ করতাম। দেন আমরা কি করতাম তো যে আপনার নারকেল গাছের যে পাতাগুলো আছে ওগুলো দিয়ে টেনে টেনে আমরা খেলতাম।
আর কিছু যাইস না, ব্যাটম্যান করতে করতে টাইম হয়ে যাবে উপরে।
তো শিশুদের এই জিনিসগুলো দেখে খুবই নিজেকে ওই শিশু শিশু সুলভ একটা অবস্থানে চলে গেছি।
আর যাইস না পিছে।
দেন দেখেন কত সুন্দর, দেখেন
উঠো, আবার উঠো।
তুই যেহেতু বলছো তুই
এই যে, এই যে নাও।
আসলে এই জিনিসগুলো খুব পছন্দ করে শিশুরা। এই জিনিসগুলো তাদের আসলে চলে এটা সারাদিন তারা কেটে ফেলতে পারবে, খাওয়া লাগবে না তাদের। তাদের এই জিনিসগুলো খুবই তারা আনন্দ উপভোগ করতে পারে। আর দেখেন এখানে কি আছে দেখেন, এই আমি এভাবে অনেকবার আইসে ওদের বাচ্চাদের সাথে এভাবে বসে বসে চলছি। এটা ইফেক্ট কম হয়, কারণ এটা হচ্ছে কি যখন এগুলো আপনি আসবে আপনি নিজে শিশু হয়ে যাবেন। আর দেখেন কি আপনার এগুলো টিকিট দিয়ে আপনার ঢুকতে হয়। আপনার ওই পাশে আছে রেলগাড়ি, ওই পাশে আছে নৌকা, এইভাবে অনেক স্পোর্টস এই শিশু পার্কটার মধ্যে রয়েছে। আপনারা চাইলে দশ টাকার টিকিট কেটে দাম থেকে আপনারা এসে করতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনার শিশু এত আনন্দ পাবে, আপনার বাচ্চা যে এত আনন্দ পাবে এটা বলা অমায়িক। তো আপনার বাচ্চার জন্য সবকিছু করতে পারেন। এই এন্টারটেনমেন্টটা আপনারা নেওয়ার জন্য চলে আসবে আমাদের রাঙ্গামাটি শিশু পার্ক। তো আমি আপনাদেরকে সবচেয়ে থেকে একটা জিনিস দেখাবো রাঙ্গামাটি শিশু পার্কের ভিতরে। হ্যাঁ, আপনি যখন আসবেন ঢোকার পরে সবচেয়ে সুন্দর জিনিসটা এখনো কিন্তু পরিপূর্ণ হয় নাই, সুন্দর জিনিসটাই আপনার ডিসি সাহেব এবং প্রশাসনের সাহায্যে এই জিনিসটা করতেছে। এটা হচ্ছে আপনার যখন নদীর মধ্যে একটা জিনিসই আপনার দাঁড়িয়ে থাকবেন তখন দেখবেন আপনি নিজের মনে হচ্ছে আমি ভাসমান অবস্থায় আছি। যেটা হচ্ছে যে এই জিনিসটা এখনো কিন্তু বর্তমান অবস্থায় এটা কিন্তু তৈরি হচ্ছে এবং এই জিনিসটা দৈর্ঘ্য প্রায় আপনার দুশো মিটার।
দেড়শো মিটার থেকে দুশো মিটারের কাছাকাছি, এবং হচ্ছে ওটা কিন্তু গোল গোল। আপনি চাইলে ওইখানে গিয়ে আপনি যে পরিবেশ, আমাদের রাঙামাটির যে কাপ্তাই লেকের যে পরিবেশ, ওটা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। এই ধরনের আরেকটা স্পট আছে আমাদের পলের পার্কের, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ওটা দেখানোর চেষ্টা করবো। যে আমাদের যে বাচ্চাদের যে স্পলং ক্রিয়েটর রয়েছে, এটা উপরে থেকে কত সুন্দর করে স্লিপ করে নেমে যায়। দেন আসার পরে আপনার সবচেয়ে মানে আকর্ষণীয় জিনিস হচ্ছে আমাদের এই ধরনের কয়েকটা জায়গায় রয়েছে I love Rangamati. তার মধ্যে হচ্ছে রাঙামাটি ঢোকার সময় আর হচ্ছে এখান থেকে আর কাপ্তাই যাওয়ার সময় আপনারা পেয়ে যাবেন I love Rangamati. তবে এই জিনিসগুলো দেখলে আসলে মনকে খুব ভালো লাগে, নিজেকে থেকে নিজেকে খুবই পাওয়ারফুল মনে হয় যে আমাদের রাঙামাটি খুব সুন্দর। আর সবাই দেখেন ড্রাগন, ড্রাগনের উপরে সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য, কিন্তু ড্রাগনটা দেখেন খুব সুন্দর।